শাশুড়ির কথা কেন বললাম, একটা কথা বলি। আমার মা আমাদের বাড়িতে নতুন বউ, আমার মা। তা আমার মা লেপা বোঝেন কি আপনারা? এই যে ঘরটার লেপা। তো আমার মা লিপছে ঘর, ঘরটা লিপতে দিয়েছে আমার দাদি মনে হয়। তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে, তার দু একবার হাত ঘুরেলেই শেষ হয়ে যাবে, এরকম পর্যায়ে চলে এসেছে। তখন জোহর আজান হয়ে গেছে। তখন আমার দাদি বলছেন, আমার মা নকল করেন এই কথা, তাই আমরা শুনি, করেছেন তাই আমরা শুনি। তো আজান হয়ে গেছে, তখন আমার দাদি বলেছেন যে এই কর, হাত ধুয়ে নিয়ে সলাত আদায়, নামাজ পড়ে নে, তারপরে বাকিটা লিপিস। তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে, আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে, এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সলাত আদায় করবো, নামাজ পড়বো। আমার মা এই কথা বলেছে। বলা শেষই হয়নি, আমার দাদি গিয়ে 2-3 কিল পিঠের ওপরে, নতুন বউ। অবাক কথা, তোর এত বড় সাহস, আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে, আর তুই আমাকে বলছিস আরো 2-3 বার হাত ঘোরালে হবে। অবাক হয়ে গেলাম, তোর সাহস, আমি অবাক হয়ে গেলাম। এইটা তো করেছে করেছে, ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ, ছোট বউ কথা শোনে না। খালি ঘটনাটা এরকম ছিল। তো ওই জন্য তোমাকে বলছি, তুমি যে মহিলা মানুষ, তুমি গল্প করতে এসেছো, আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো, আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই? আসলেই কি তোমার বাপ নেই? না ও তোমার সৎ বাপ? তুমি কোন লজ্জায় এভাবে গল্প করো, আসো আর যাও? আসলেই কি তোমার স্বামী নেই? ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন? মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে। সম্মানিত দিনী বোন, মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে, এই কথাটা আগে পেশ করি। যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই? তোমার কি শ্বশুর শাশুড়ি নেই? তোমার কি বাপ নেই? এই জন্য বললাম যে মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে। হাকিম ইবনে মুআবিয়া আল কোশাইরি বলছেন যে আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রাসূল, মা হাক্কু জাওজাতে আহাদিনা আলাইহি, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পায়, এটা জিজ্ঞাসা।